ওই যে লাস্টে যে উঁচা জায়গাটা, পুরা উঁচা জায়গা, ওই যে ভাই দাঁড়া রয়েছে। হ্যাঁ, পুরা উঁচা জায়গা, জায়গার পরিমাণ হলো 10 কাঠা। এই গাছ ধরে এই যে ছোট্ট পিলারটা দেখা যায়, এটা হলো পশ্চিমের লাশ সীমানা। আর ওই যে একটা বড় পিলার দেখা যায়, এটা হলো পূর্বের লাশ সীমানা। আর এই যে গাছ দেখা যায়, একবারে উঁচু জমি, জমির পরিমাণ হলো 10 কাঠা। ওই যে বাই আসতেছে যেটা, ওইটা ওই বাইরে, ওইটা হলো জমির লাশ সীমানাটা। জায়গাটা একবারে স্কোয়ার, পাশে উঁচু জায়গা, মাঝখান পশ্চিম পাড়ায়। এই যে আশেপাশে বাড়িঘর, ওই যে গার্মেন্টস, মাঝখানে যে গার্মেন্টসগুলা দেখা যাইতেছে। জমির পরিমাণ হলো 10 কাঠা। এই হলো রাস্তা, এই রাস্তা ধরে, রাস্তা হলো মাটির রাস্তা আর কি, কাঁচা রাস্তা। দুই সাইডে ধান ক্ষেত। এই রাস্তা সোজা চলে গেছে মাঝখান পশ্চিম পাড়া দিয়া মেন রাস্তার মধ্যে। 12 ফিট রাস্তা আর কি দিক দিয়ে।
2,20,000 টাকায় দালাল।
রাস্তা।